এখন যেটা দেখতে পাচ্ছ এটা হলো রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেছিলেন, এটাই হলো সেই চিঠি। এটা হলো রবীন্দ্রনাথ ঠাকুর শেষ যাত্রা করেছিলেন এই ট্রেনে।
ঝিঝ হাতুড়িতলা, যেটা এতে বিশ্বভারতীতে আছে।
আমরা সবাই বোলপুর ঘুরতে আসি, আর বোলপুর যে রেলওয়ে স্টেশন আছে তার ঠিক সামনেই রয়েছে এমন এক মিউজিয়াম যেটা আমরা অনেকেই না দেখে এখান থেকে চলে যায়। তো চলো আজকের বোলপুরের যে রেল মিউজিয়াম আছে গীতাঞ্জলি, সেই মিউজিয়ামে তোমাদের ঘুরিয়ে দেখায়,
কারণ Sootti mairiর কাজই হচ্ছে না দেখা জিনিসগুলো, না জানা জিনিসগুলো সবার সামনে তুলে ধরা।
তুলে ধরা। একদম আমরাও দেখবো, সাথে তোমাদেরকেও দেখাবো। ব্লগটা স্টার্ট করা যাক। Sootti mairiতে তোমাদের আরও একবার স্বাগত জানাই। এটা হলো গীতাঞ্জলি রেল মিউজিয়াম। তো চলো এই মিউজিয়ামের ভিতরে কি আছে না আছে দেখা যাক।
এই মিউজিয়ামের টাইমিংটা এখানে দেওয়া রয়েছে আর প্রবেশ মূল্য সেটাও এখানে লেখা রয়েছে। আগের ভ্লগে তোমরা দেখেছো আমরা বোলপুর নেমে কোন হোটেলে উঠেছি, তারপর সেখান থেকে মামা ভাগ্নে পাহাড়, বক্রেশ্বর আর গিয়েছিলাম ম্যাসাঞ্জোর ড্যাম দেখতে। সেটা যারা এখনো দেখোনি তারা দেখে নিতে পারো। আর তারপর আমরা চলে এসেছি এই মিউজিয়াম ঘুরতে। আমরা টিকিট কাটার পরে প্রথম ঘরে প্রবেশ করলাম। এই ঘরগুলোতে রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে অনেক কিছুই তথ্য, একটা ট্রেনের রেপ্লিকা। এই ট্রেনে রবীন্দ্রনাথ ঠাকুর শেষ যাত্রা করেছিল। প্রথমে আমরা নিচের ঘরটা দেখলাম, তারপরে সিঁড়ি ভেঙে প্রথম ঘরটা দেখলাম, তারপরে বাইরের ছাদের দিকে এলাম। আর রাতের বেলা এখানে লাইটিংটা দেওয়া রয়েছে, খুবই ভালো লাগছিল। ছাদের বাইরেটা দেখার পর ফের চলে এলাম ঘরের ভিতরে। এখন যে ছবিটা দেখলে রবীন্দ্রনাথ ঠাকুরের যৌবনের ছবি। প্রথম ঘর দেখার পরে আমরা চলে গেলাম দ্বিতীয় ঘর দেখতে। উনিশশো এগারো থেকে উনিশশো কুড়ি সালের কাহিনী তুলে ধরা হয়েছে।
হ্যাঁ, এই ঝিঝ হাতুড়িতলা যেটা এতে বিশ্বভারতীতে আছে, কালকে যেটা আমরা দেখব।